এসেছেন আমাদের উপজেলা জামাতের সম্মানিত আমির, আগামী দিনে নোয়াখালী পাঁচ আসনের সংসদ সদস্য প্রার্থী অধ্যক্ষ বেলায়েত হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বৃষ্টির কারণে আমাদের ধৈর্য চ্যুতি ঘটতে পারে, আমরা বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা আল্লাহ দরবারে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন তার ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত সমস্ত অপরাধ ক্ষমা করে দিন, আমরা সবাই বলে আমিন। এবং আল্লাহ রাব্বুল আলামিন তার ভালো কাজগুলোকে কবুল করে তাকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করুন। আমরা যারা এই বৃষ্টি উপেক্ষা করে এখানে এসেছি, এই জানাজা থেকে আমাদের শিক্ষা কি? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন মানুষের হায়াতের জিন্দেগীর আমলের পরীক্ষা নিয়ে তিনি কাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাবেন আর কে চিরস্থায়ী জাহান্নামের আগুনে জ্বলতে থাকবে। তিনি পৃথিবী থেকে চলে গেছেন, আমরা যারা বেঁচে আছি আমরা এই মৃত্যু থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবন পরিচালনা করব। আমরা এখান থেকে বাড়ি যেতে পারবে এর কোনো গ্যারান্টি কি আছে? সুতরাং আমাদের একজন মোমেনের সবচেয়ে বড় গুণ হলো মৃত্যুর জন্য প্রস্তুত থাকা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মৃত্যুর জন্য প্রস্তুত থেকে যাবতীয় অপরাধ থেকে অপরাধ মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করুন। এবং আমাদের শিকদার ভাই বলেছেন কিশোর গ্যাং, এই কিশোর গ্যাং সমাজের কোনো মানুষ নিয়ন্ত্রণ করতে পারবে না। এর চাবিকাঠি রাজনৈতিক দলের হাতে। রাজনৈতিক দল যদি কিশোর গ্যাংকে প্রশ্রয় না দেয়, কারো বাপের ক্ষমতা নেই কোন কিশোর গ্যাং সমাজের মানুষের শান্তি বিঘ্ন করতে পারে। এই জন্য প্রত্যেক রাজনৈতিক দলকে প্রশ্রয় না দিয়ে তাহলে এই কিশোর গ্যাং, সন্ত্রাস, চাঁদাবাজি, টেন্ডারবাজি এগুলো বন্ধ হবে। এই জানাজাতে আমরা শপথ গ্রহণ করি, প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিরোধ রচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।